অনেক অনেক দিন আগেকার কথা। ফরিদপুর গ্রামে রিমলি তার বাবা ও ছোট ভাইয়ের সাথে থাকতো। রিমলির মা 2 বছর আগে রঙ্গনপুর গ্রামে গিয়ে আর ফিরে আসে না। ওরা খোঁজ নিয়ে জানতে পারে রিমলির মা জঙ্গলে একটা ওষুধ গাছ আনতে গিয়ে হারিয়ে যায়। সবাই ধরে নেয় রিমলির মা মারা গিয়েছে। আসলে রিমলির মা ছিল নামকরা বৈদ্য। ওনার বানানো গাছগাছড়ার ওষুধ জাদুর মতো কাজ করত। রোগ সারাতে তার দূর দূরান্ত থেকে ডাক আসতো। রিমলি ছোট থেকে ওর মায়ের কাছ থেকে ওষুধ বানানো শিখেছিল। তারপর তো একদিন তার মা হারিয়ে যায়। যাই হোক, রিমলির বাবা ছিল বেশ বৃত্তশালী মানুষ। তিনি যত্ন নিয়ে রিমলি ও তার ভাইকে বড় করছিলেন। তারপর একদিন ফরিদপুর গ্রামে ভয়ঙ্কর বন্যা হয়। সবার ঘর বাড়ি পশু পাখি ভেসে যায়। রিমলি ও তার বাবা এবং ভাই কোনো রকমে নিজের প্রাণ বাঁচিয়ে আশ্রয় নেয় সেই রঙ্গনপুর গ্রামে। তারপর তোদের মাকে এই গ্রাম থেকেই হারিয়ে ফেলেছিলাম। আজ আমাদের ভাগ্য আমাদের আবার সেই গ্রামেই নিয়ে এলো। হ্যাঁ বাবা, জানি আমি। এরপর রিমলিরা একটা কুঁড়ে ঘর বানিয়ে কোনো রকমে সেখানে থাকতে থাকে। রিমলির বাবা জঙ্গলে গিয়ে কাঠ কেটে আনতো আর সেগুলো বাজারে বিক্রি করে কোনো রকমে তাদের দিন চলতো। এরপর একদিন কাঠ কাটতে গিয়ে গাছ থেকে পড়ে রিমলির বাবা মাথায় গুরুতর আঘাত পায়। দেখো মা, তোমার বাবাকে যে ওষুধ বাঁচাতে পারে সেই ওষুধ গাছ শুধু এই জঙ্গলের গভীরেই পাওয়া যায়, কিন্তু সেই গাছ জোগাড় করতে হলে নিজের প্রাণের বলি দিতে হবে। মানে প্রাণের বলি দিতে হবে কেন? আসলে এখন যেখানে গভীর জঙ্গল আছে, আগে সেখানে জঙ্গলের পরিবর্তে ছিল উচ্চবিত্ত মহাজনের বাড়ি। ওই মহাজনের বাগানে এই ওষুধ গাছ চাষ করা হতো। শুনেছি মহাজনের ছেলে নাকি ভীষণ সুপুরুষ ছিল। তবে হঠাৎ করে একদিন সেই বাগান ও বাড়ি, তার লোকজন সব উধাও হয়ে যায়, বা বলা যেতে পারে জায়গাটা গভীর জঙ্গলে পরিণত হয় আর আবির্ভাব হয় এক রাক্ষসের।
আমরা মনে করি ওই রাক্ষসটাই ওই পরিবারকে মেরে নিজের জাদু বলে এই জঙ্গল তৈরি করেছে। আজ পর্যন্ত যারা ওই জঙ্গলের গভীরে গেছে তারা কেউ ফিরে আসেনি। এই রাক্ষসী তাদের মেরেছে। তোমার মাকেও সেই মেরেছে, এটাই আমাদের ধারণা। তাই তুমি ওই জড়িবুটির কথা ভুলে যাও। মা আমাদেরকে অনেক দিন আগেই ছেড়ে চলে গেছে, এখন আর বাবাকে হারাতে পারবো না। তাছাড়া ওই জড়িবুটি গাছ আমার মা আমাকে চিনিয়েছিল। তাই যখন আমি জানি এই জঙ্গলেই আমার বাবাকে বাঁচানোর চাবি লুকানো আছে, তাহলে সেই গাছ আনতে আমি যাবই। এই কথা শোনার পর বৈদ্য রিমলিকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে যায়। আর রিমলি তার বাবা ও ভাইকে না জানিয়েই রাতে জঙ্গলের দিকে রওনা দেয়। জঙ্গলের গভীরে পৌঁছানোর পর,
কে এসেছে আমার জঙ্গলে? কার এত সাহস?
হে দৈত্য, আমাকে ছেড়ে দাও। আমি আমার বাবার প্রাণ বাঁচানোর জন্য ওষুধ জড়িবুটি গাছ আনতে এসেছি, দয়া করে আমাকে ছেড়ে দাও।
বেশ, তাই দেব, যদি তুমি আমাকে বিয়ে করো।
কি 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 বিয়ে? সে কিভাবে হয়? আমি একজন মানুষ হয়ে কিভাবে একজন দৈত্যকে বিয়ে করতে পারি?
ও, মানুষ বলে আমার মতো দৈত্যকে কি বিয়ে করা যায় না? তাহলে আমার বন্দিনী হয়েই থাকো।
এই বলে দৈত্য রিমলিকে জঙ্গলের গুহায় বন্দি করে রাখে। সেই গুহার একটা কামরায় রিমলি সারি সারি মানুষের মূর্তি দেখতে পায়। একটা মূর্তিকে দেখে রিমলি চিনতে পারে, আরে এটা তো তার মায়ের মূর্তি। আরে এগুলো কি?
এরা তো আমার জঙ্গলে এসে গিয়েছিল, তাই তো এদের মূর্তি বানিয়ে রেখেছি। যদিও গ্রামের সবাই ভাবে আমি এদের মেরে ফেলেছি, কিন্তু আমি এতটাও নির্দয় নই।
এখানে আমার মাও আছে, দয়া করে আমার মাকে এবং বাকি সবাইকে মুক্ত করে দাও, দয়া করো।
তোমার মাও আছে? আচ্ছা বেশ, এরা সবাই এই অবস্থা থেকে মুক্তি পাবে যদি তুমি আমাকে বিয়ে করো।
আচ্ছা বেশ, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, তবে আমাকে ওষুধ গাছ দাও। এই ওষুধ গাছ দিয়ে বাবাকে সুস্থ করেই আমি আবার তোমার কাছে ফিরে আসব। রিমলিকে বিশ্বাস করে দৈত্য রিমলিকে সেই ওষুধ গাছ দেয়। রিমলি ওষুধ গাছ নিয়ে বাড়িতে ফেরে। ওষুধের ছোঁয়ায় রিমলির বাবা অনেকটা সুস্থ হয়ে যায়। এরপর একদিন, এবার তো দৈত্যর কাছে আমাকে ফিরতেই হবে। দৈত্যকে বিয়ে করলে তবেই আমি আমার মা ও গ্রামের সবাইকে মুক্ত করতে পারবো। রিমলি আবার তার বাবা ও ভাইকে কিছু না জানিয়ে জঙ্গলে ওই দৈত্যের কাছে চলে যায়, কারণ তার বাবা এবং ভাই জানলে তাকে কিছুতেই আর দৈত্যের কাছে ফিরে যেতে দিত না। হে দৈত্য, চলো এবার আমরা বিয়ে করে ফেলি এবং বিয়ের পর তুমি এদেরকে মুক্ত করে দেবে।
বিয়ে তো করব, কিন্তু বিয়ে করার আগে তোমাকে আমাকে ভালোবাসতে হবে।
কি ভালোবাসা? একজন দৈত্যকে আমি কিভাবে জোর করে ভালোবাসবো? এটা অসম্ভব।
আচ্ছা বেশ, তুমি কিছুদিন আমার সাথে সময় কাটাও, তুমি আমাকে ভালোবাসবেই। আমি অতটাও খারাপ নই যতটা তুমি ভাবছো।
আচ্ছা বেশ, আমি আমার মা বাবা ও গ্রামবাসীকে বাঁচাতে সব কিছু করতে পারি। এরপর দৈত্য ও রিমলি একসাথে অনেক ভালো সময় কাটাতে থাকে। দৈত্য রিমলির অনেক যত্ন নিত। রিমলি ঘুমালে তার মাথায় হাত বুলিয়ে দিত, তার জন্য ভালো খাবার পোশাক এনে দিত। রিমলিকে কাঁধে চাপিয়ে ঘুরে বেড়াতো। রিমলি ও দৈত্যের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। রিমলি বুঝতে পারে দৈত্য খুব ভালো মনের একজন, তবুও রিমলি তাকে ভালোবাসতে পারে না। এরপর একদিন,
আচ্ছা রিমলি, তুমি কি আমাকে এখন ভালোবাসতে পারলে?
আসলে আমি তোমাকে ভালোবাসার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি তোমাকে পছন্দ করি, কিন্তু ভালো তো বাসতে পারিনি। এই কথা শুনে দৈত্য আশাহত হয়।
রিমলি, তোমার কথা শুনে আমি খুব কষ্ট পেলাম, কিন্তু রিমলি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এর আগে আমি কখনোই কাউকে ভালোবাসিনি, তাই আমি আর তোমাকে কষ্ট দিতে চাই না। তুমি বাড়িতে ফিরে যাও। আমি তোমাকে মুক্ত করছি আর এই সব মূর্তিগুলোকেও প্রাণ ফিরিয়ে দিচ্ছি। আমার সাথে যাই হোক, তুমি ভালো থেকো।
কথাটা শুনে রিমলির আনন্দ হলেও তার মনের কোথাও একটা খুব কষ্ট হচ্ছিল। সেই কষ্টটা কেন হচ্ছিল রিমলি বুঝতে পারছিল না। তারপর রিমলি তার বাড়ি ফিরে যায়। আর রিমলির মা ও মূর্তি হয়ে যাওয়া গ্রামবাসীরাও ফিরে আসে। এদিকে মাকে পেয়ে খুশি হয়েও রিমলি কেন জানি না কিছুতেই যেন পুরোপুরি খুশি হতে পারছিল না। কিছুদিন যেতেই রিমলি বুঝতে পারে সে দৈত্যকে ভালোবেসে ফেলেছে। এই কথাটা তার বাবা মাকে বলতেই তার বাবা মা কিছুতেই দৈত্যের সাথে রিমলির বিয়ে দিতে রাজি হয় না। তাই রিমলি ঠিক করে সবাই ঘুমিয়ে পড়লে সে রাতের অন্ধকারে বাড়ি ছাড়বে। সে সেরকমই করে। এদিকে রিমলিকে বাড়িতে না পেয়ে রিমলির মা বাবা গ্রামবাসীকে জড়ো করে লাঠি মশাল নিয়ে দৈত্যের গুহায় হাজির হয়। কারণ তার মা বাবা জানতো রিমলি আসলে দৈত্যর কাছেই আসবে, কারণ রিমলি দৈত্যকে ভালোবাসে। কিন্তু রিমলি সেখানে ছিল না। সবাই দৈত্যকে হামলা করে। দৈত্য চাইলে সবাইকে একাই হারাতে পারত, কিন্তু দৈত্য কাউকে আঘাত না করে কোনো রকমে গুহার ভিতরে গিয়ে প্রাণ বাঁচায়। এমনিতেও রিমলি চলে যাওয়ায় দৈত্য মনের দিক থেকে অনেক দুর্বল হয়ে গিয়েছিল, আর গ্রামবাসীরা আঘাত করার ফলে সে মৃত্যুর মুখে চলে যায়। গ্রামবাসীরা দৈত্যকে একা ফেলে সেখান থেকে চলে যায়। একটু পরে রিমলি সেখানে এসে দেখে গুহা পুরো লণ্ডভণ্ড হয়ে আছে, আর গুহার একটা কোণায় দৈত্য মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। দৈত্যকে এই অবস্থায় দেখে রিমলি জোরে জোরে কাঁদতে থাকে। সে দৈত্যকে অনেক ডাকে, কিন্তু দৈত্য সাড়া দেয় না। এরপর, ওঠো দৈত্য, ওঠো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি এভাবে আমাকে একা ফেলে চলে যেতে পারো না, ওঠো ওঠো। এই বলেই রিমলি জোরে জোরে কাঁদতে থাকে, আর রিমলির চোখের জল পড়ে ওই দৈত্যের গায়ের ওপর। আর এরপরই ঘটে যায় একটা চমৎকার।
দৈত্য সঙ্গে সঙ্গে পরিণত হয় এক রূপবান যুবকে, আর গুহাটি একটি সুন্দর বাড়ির রূপ নেয়। ঘন জঙ্গল বদলে যায় সুন্দর বাগানে। এ কি, আপনি কে? আমার দৈত্য কোথায়?
আমি তোমার দৈত্য। আমার আসল নাম রঙ্গন। আসলে এক ডাইনির অভিশাপে আমি দৈত্য হয়ে গিয়েছিলাম। প্রায় 8 বছর আগে এক ডাইনি আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমি তাকে হাসতে হাসতে বলি যে আমি কেন তোমার এই রূপের জন্য কেউ তোমাকে বিয়ে করবে না। আর এরপরই
তুমি আমাকে ভালোভাবে না বলতে পারতে, কিন্তু
তুমি আমার চেহারা নিয়ে অপমান করলে। তাহলে শোনো, আজ এখন থেকে তোমার সুন্দর চেহারা আর সুন্দর থাকবে না। তুমি দৈত্য হয়ে বাঁচবে। তোমার বাড়ি বাগান জঙ্গলে ঢেকে যাবে, তোমার পরিবার
পাথর হয়ে যাবে।
তবে এই 8 বছরের মধ্যে কেউ যদি
তোমাকে সত্যিকারের ভালোবেসে বিয়ে করতে চায়, তবেই তুমি তোমার আসল রূপ ফিরে পাবে।
তবে এই 8 বছরের মধ্যে কেউ যদি তোমাকে সত্যিকারের ভালোবেসে বিয়ে করতে চায়, তবেই তুমি তোমার আসল রূপ ও সব ফিরে পাবে, নয়তো তুমি দৈত্য হয়েই মারা যাবে। আর আরেকটা কথা, তুমি এই অভিশাপের কথা আগে কাউকে বলতে পারবে না, মুক্তি পাওয়ার পরই বলতে পারবে। আর এরপর থেকেই আমি দৈত্য হয়ে বাঁচছিলাম আর অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু কেউ আমাকে বিয়ে করতে চায়নি। তাই আমি সবাইকে পাথর বানিয়ে রাখতাম, আর যারা জঙ্গলে কোনো দরকারে আসতো তাদেরকেও পাথর বানিয়ে দিতাম। আজ 8 বছরের শেষ দিন ছিল। তুমি না আসলে আজ আমার মৃত্যু হতো। তুমি আমায় অভিশাপ থেকে মুক্তি দিলে, ধন্যবাদ তোমাকে রিমলি।
এরপর রিমলির বাবা মাও রঙ্গনের সাথে রিমলির বিয়ে দিতে রাজি হয় এবং রিমলি ও রঙ্গন বিয়ে করে খুব সুখে জীবন কাটাতে থাকে।
আজকের এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেলাম যে মানুষের বাহ্যিক রূপ থেকে নয়, মানুষকে বিচার করা উচিত তার ব্যবহার এবং তার মনের দিক থেকে।